দাঁড়িয়ে পেশাব করা কি হারাম, নাকি দাঁড়িয়ে পেশাব করা যায়? সর্বদা কি বসেই পেশাব করতে হবে, নাকি পরিস্থিতি ভিন্ন রকম হলে দাঁড়িয়ে পেশাব করা যায়? এই সম্পর্কে হাদিস কি বলে? তো আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে করেন এই ভিডিও দ্বারা মুসলিম সমাজ গোঁড়ামি এবং কুসংস্কার থেকে বেরিয়ে আসতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন এবং অনুরোধ থাকলো। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, সেটা ভিডিও কমেন্টে করে ফেলতে পারেন। দুটো শর্ত রয়েছে, যখন প্রশ্ন করবেন তখন সেটা যেন শিশুসুলভ প্রশ্ন না হয়, প্রশ্ন যেন হয় কঠিন, মারাত্মক কঠিন। আর প্রশ্ন করে উত্তর জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না, প্রশ্ন করতে থাকুন, আমি আমার সময় মতো ঠিক উত্তর দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন এবং প্রাসঙ্গিক একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে দাঁড়িয়ে পেশাব করা হারাম বা দাঁড়িয়ে প্রসাব করা হারাম এবং বসে পেশাব করা বা প্রসাব করা জায়েজ, এই সম্পর্কে জানতে চাইছি। আসলে ভাই প্রশ্নটা একটু ভুল রয়েছে। প্রশ্নটা এভাবে হওয়া উচিত ছিল যে বসে পেশাব করা উচিত এবং দাঁড়িয়ে পেশাব করা হারাম, এই সম্পর্কে জানতে চাইছি। তাহলে প্রশ্নটা মানানসই হতো। যাই হোক, উত্তর অবশ্যই দেব। আমার দর্শকদেরকে আমি আবেদন করতে চাইব যে ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ এবং এমন হাদিসগুলো নিয়ে আসবো যেগুলো সাধারণত আমরা জানিনি অথবা হাদিসগুলো কখনো শুনিনি। সুতরাং ভিডিওটা শেয়ার করার অনুরোধ এবং আবেদন থাকলো, কেননা এই ভিডিও দ্বারা অবশ্যই দিন এবং জাতি উপকৃত হবে। ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, সুতরাং শেয়ার করুন আর করতে থাকুন। যাই হোক, সর্বপ্রথম হাদিস বুখারী হাদিস নম্বর 226, আর এই বক্তব্য রিপিট হয়েছে সহিহ মুসলিম হাদিস নম্বর 273-এর 1-এ।
সহিহ মুসলিম হাদিস নাম্বার 273-এর 1-এ, যেখানে বলা হচ্ছে যে সুবুতাতা কাউমিন ফাবালা কাইমা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবর্জনা ফেলার স্থান দিয়ে যাচ্ছিলেন এবং সেখানে তিনি দাঁড়িয়ে পেশাব করলেন। অর্থাৎ বুখারী এবং মুসলিমে দাঁড়িয়ে পেশাব করা সম্পর্কিত হাদিস রয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, তবে সেটা সাধারণ পরিস্থিতিতে নয়, সেটা একটা আবর্জনা ফেলার স্থান ছিল, সেখানে তিনি দাঁড়িয়ে পেশাব করেছিলেন। এই মর্মে হাদিস রয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। তার মানে এটা দাঁড়ালো যে দাঁড়িয়ে পেশাব করা হারাম নয়, করা যেতে পারে পরিস্থিতির প্রেক্ষিতে, আর এমনটাই হওয়া উচিত। তো যদি আপনি কখনো হাওড়া স্টেশনে যান, এক তো সেখানে পুরুষদের জন্য বসে পেশাব করার মতো কোনো ব্যবস্থা নেই, আর দ্বিতীয়ত যদি আপনি তা সত্ত্বেও বসে পেশাব করতে যান তো এত দুর্গন্ধ, এত বিশ্রী গন্ধ যে আপনি বেহুশ হয়ে যাবেন। সুতরাং এই সমস্ত পরিস্থিতিতে দাঁড়িয়ে পেশাব করাই উত্তম, আর হাদিসটা আমাদেরকে সেই কথাই বলছে। তবে এর বিরুদ্ধে হাদিস রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জানানো হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবর্জনা ফেলার স্থানে দাঁড়িয়ে পেশাব করেছেন। তো তার উত্তরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, যদি কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, তোমরা তা বিশ্বাস করবে না। আনা, আমি, রাআইতুহু, আমি তাকে দেখেছি, ইয়াবুলু কায়দা, আমি তাকে সর্বদা বসে পেশাব করতেই দেখেছি। এটা রয়েছে ইবনে মাজা হাদিস নাম্বার 307-এ, ইবনে মাজা হাদিস নাম্বার 307-এ। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে যদি কেউ বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন, তোমরা তা বিশ্বাস করবে না, কেননা আমি তাকে সর্বদা বসে পেশাব করতে দেখেছি। তবে এই বক্তব্যটা আরও দুটো হাদিসের গ্রন্থ রয়েছে। এটা হচ্ছে তিরমিজিতে, এটা হচ্ছে তিরমিজি হাদিস নাম্বার 12-তে। আর এই বক্তব্যই আবার রিপিট হয়েছে নাসায়ে হাদিস নাম্বার 29-এ, যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে ছাড়া পেশাব করতেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে ছাড়া পেশাব করতেন না, ইল্লা কয়দা, বসে ছাড়া তিনি পেশাব করতেন না। তবে এমনটা হতেই পারে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই দাঁড়িয়ে পেশাব করা সম্পর্কে জানতেন না। এমনটা হতেই পারে যে তিনি যখন বাড়িতে থাকতেন তখন সর্বদা বসেই পেশাব করতেন এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা বসে পেশাব করতেই দেখেছেন। হয়তো তিনি দাঁড়িয়ে পেশাব করার ব্যাপারটা জানতেন না, অথবা সেখানে যে পরিস্থিতি ভিন্ন রকম ছিল, সেটা যে আবর্জনা ফেলার স্থান ছিল, সেটা হয়তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানতেন না।
যাক ভাই, আমার মনে হয় আমি পুরো ব্যাপারটা আপনাকে বুঝিয়ে বলতে পেরেছি। মোটের ওপরে কথা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সর্বক্ষেত্রেই বসে পেশাব করতেন, তিনি বসে ছাড়া পেশাব করতেন না। তবে পরিস্থিতির প্রেক্ষিতে তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন, কমপক্ষে এই হাদিস বুখারীতে রয়েছে। সুতরাং আমরাও চেষ্টা করব সর্বদা বসে পেশাব করতে, কিন্তু যদি পরিস্থিতি ভিন্ন হয় তখন দাঁড়িয়ে পেশাব করা যায়। দাঁড়িয়ে পেশাব করা হারাম নয় বা গুনার কাজ নয়, তবে উত্তম হলো বসে পেশাব করা। আচ্ছা, এখন প্রশ্ন হলো, বসে পেশাব করতে গেলে কিছু কিছু সমস্যা হয়। যেমন আমরা যারা জাঙ্গিয়া ব্যবহার করি, আমরা পুরুষরা যারা জাঙ্গিয়া ব্যবহার করি, তাদের বসে পেশাব করতে একটু সমস্যা হয়। এমনটা হয় যে বসে পেশাব করলাম, তারপরে যখন দাঁড়ালাম তখন আরও একটুখানি আমাদের পেশাব বের হয়, এরকম পরিস্থিতি দেখা যায়। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কিছুই হবে না, আপনি চেষ্টা করবেন বসে পেশাব করতে, যদি সমস্যা হয় তাহলে আপনি দাঁড়িয়ে পেশাব করবেন। যাক ভাই, আমার মনে হয় পুরো ব্যাপারটা আমি বুঝিয়ে বলতে পেরেছি। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন থাকবে, বসে পেশাব করার কি কোনো উপকারিতা রয়েছে? জি, বসে পেশাব করার উপকারিতা রয়েছে। যেমন প্রথম উপকারিতা হলো পেশাব ছিটকায় না। বসে পেশাব করলে পেশাব ছিটকায় না, দাঁড়িয়ে পেশাব করলে পেশাব ছিটকাতে পারে চারিদিকে, এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে, দাঁড়িয়ে পেশাব করলে আশপাশে যারা আছে তারা আপনার পুরুষাঙ্গ দেখতে পাবে, কিন্তু বসে পেশাব করলে এটা সম্ভব নয়। দাঁড়িয়ে পেশাব করলে আশপাশে যারা আছে তারা সবাই দেখতে পেতে পারে, কিন্তু বসে পেশাব করলে এমনটা সম্ভব নয়, এটা কেউই দেখতে পাবে না। আর একটা সমস্যা রয়েছে, দাঁড়িয়ে পেশাব করলে পেশাব করা অনেক ইজি হয়ে যায়, অনেক ইজি হয়ে যায় এবং পেশাবের উপরে সাধারণত আমাদের ধীরে ধীরে কন্ট্রোল কমে যায়। এতে করে বয়সকালে যখন আমাদের নার্ভের সমস্যা আসবে, পার্কিনসন্স জাতীয় রোগগুলো যখন আমাদের শরীরে আসবে, তখন আমরা বিছানায় পেশাব করে ফেলবো। কিন্তু যদি বসে পেশাব করেন তাহলে পেশাবের উপর আপনার কন্ট্রোল থাকবে, আপনার নার্ভাস সিস্টেম মজবুত থাকবে, বয়সকালও আপনাকে বিছানায় পেশাব করতে হবে না। তো এই ধরনের কিছু ছোটোখাটো উপকারিতা রয়েছে বসে পেশাব করার। চেষ্টা করুন সবসময় বসে পেশাব করতে, সমস্যা হলে দাঁড়িয়ে পেশাব করবেন, সেটা যে কোনো সমস্যা হতে পারে, দাঁড়িয়ে পেশাব করা যায়, তা গুনার কাজ নয়, তা হারাম নয়। মোটের উপরে কথা হলো বসে পেশাব করতে হবে, তবে দাঁড়িয়ে পেশাব করা জায়েজ। দাঁড়িয়ে পেশাব করলে গুনাহ হবে না বা এটা হারাম নয়। আমার মনে হয় এবার ব্যাপারটা আমি পুরোটা বুঝে বলতে পেরেছি। যাক ভাই, ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ ছিল, দালিলিক ছিল। যদি মনে হয় এই ভিডিও দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, তাহলে শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করব। দেখা হবে অন্য কোনো পর্বে অথবা অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনি আমার জন্য দোয়া করতে পারেন।